এমনই মজার গল্প শোনার জন্য poor old story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবাঙালি প্রেমিকের হাতে বাঙালি তরুণী খুন। কৃষ্ণনগর কাহিনী। কৃষ্ণনগরের মেয়ে মৌমিতা। নদিয়ার কৃষ্ণনগর শহর শীতলপাটি আর মাটির পুতুলের শহর। এখানেই থাকে কলেজ পড়ুয়া মেয়ে মৌমিতা চক্রবর্তী। বয়স কেবল বাইশ, কিন্তু চোখে স্বপ্ন অসংখ্য। মধ্যবিত্ত পরিবার, বাবা অমলবাবু সরকারি দপ্তরে ছোট চাকরি করেন, মা বিথিকা দেবী গৃহিণী। সংসারের হিসেব টানাটানির মধ্যেই চলে। তবু মৌমিতাকে নিয়ে তাদের গর্ব অশেষ। মৌমিতা কলেজে ইংরেজি অনার্স পড়ে। প্রাণখোলা স্বভাব, বন্ধুবান্ধবদের কাছে প্রিয়। পড়াশোনার পাশাপাশি গানের গলাও দারুণ। বাড়ির বারান্দা থেকে মাঝে মাঝে রবীন্দ্রসঙ্গীত গেয়ে ওঠে, আশেপাশের প্রতিবেশীরা থমকে শোনে। কিন্তু বাবা মায়ের মনে একটিই দুশ্চিন্তা, মেয়ে তো বড় হয়ে যাচ্ছে, এখন বিয়ের কথাও ভাবতে হবে। নতুন ছেলের আগমন। মৌমিতার কলেজেই একদিন ভর্তি হল দিল্লি থেকে আসা ছাত্র আরমান খান। বয়স পঁচিশ, সুদর্শন, আধুনিক পোশাক, আত্মবিশ্বাসী ভঙ্গি। পরিবারে ব্যবসা আছে বলে বেশ সচ্ছল। প্রথমে মৌমিতা তাকে তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু গ্রুপ প্রজেক্ট, ডিবেট প্রতিযোগিতা, তারপর একসঙ্গে ক্যান্টিনে আড্ডা, ধীরে ধীরে আলাপ গাঢ় হল। একদিন লাইব্রেরির সিঁড়িতে বসে আরমান বলল, তুমি গান গাও, তাই না? তোমার কণ্ঠে আমি একদিন শুনতে চাই। মৌমিতা হেসে উত্তর দিয়েছিল, কণ্ঠ ভালো হলে শুনতে মজা পাবে, না হলে পালিয়ে যাবে। সেই হাসি ঠাট্টা থেকে জন্ম নিল প্রেম, লুকানো সম্পর্ক। মৌমিতা বাড়িতে এই সম্পর্কের কথা বলেনি। জানত পরিবার মেনে নেবে না। অমলবাবু ছিলেন রক্ষণশীল। তিনি চাইতেন মেয়ে বাঙালি ছেলের সঙ্গেই সংসার করুক। তবে প্রেম তো লুকিয়ে রাখা যায় না। মৌমিতা প্রতিদিন অজুহাত খুঁজে আরমানের সঙ্গে দেখা করত। কখনো বই কেনার নাম করে, কখনো বান্ধবীর বাড়ি পড়তে যাওয়ার অজুহাতে। মোবাইল ফোনই হয়ে উঠল তাদের সম্পর্কের গোপন সেতু। রাত জেগে দীর্ঘ চ্যাট, ভিডিও কল। মৌমিতার চোখে তখন প্রেম মানে আরমান, আরমান মানে প্রেম। দ্বন্দ্বের শুরু। প্রথম কয়েক মাস সবকিছু মধুর ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ফাটল ধরা শুরু করল। আরমান চেয়েছিল মৌমিতা পড়াশোনা ছেড়ে দিল্লিতে তার সঙ্গে গিয়ে সংসার করুক। মৌমিতা চেয়েছিল পড়াশোনা শেষ করে ক্যারিয়ার গড়তে। এই নিয়ে বারবার ঝগড়া হতো। আরমান কখনো কখনো রুক্ষ হয়ে উঠত। তুমি কি আমাকে ভালোবাসো না? যদি ভালোবাসো তবে এত শর্ত কেন? মৌমিতা কেঁদে ফেলত, কিন্তু তবুও সম্পর্ক ছাড়তে পারত না। শেষ সাক্ষাৎ। এক সন্ধ্যায় আরমান ফোন করে বলল, আমাদের কথা বলা দরকার, কাল সন্ধ্যায় ঘাটে এসো। পরের দিন মৌমিতা সত্যিই বেরিয়ে গেল। মাকে বলেছিল বান্ধবীর বাড়ি পড়তে যাচ্ছে, কিন্তু সে আর ফিরল না। রাত গভীর হলে পরিবার উদ্বিগ্ন হয়ে ওঠে। ফোন বন্ধ, কোথাও খোঁজ মেলে না। পরদিন সকালে খবর এলো, জলঙ্গি নদীর ধারের ঝোপের মধ্যে এক তরুণীরা মৃতদেহ পাওয়া গেছে।
চেনা দুল, চেনা শাড়ি, সব মিলিয়ে সেটি ছিল মৌমিতা। তদন্ত। কৃষ্ণনগর থানা কেস নিল। গোটা শহরে আলোড়ন। পুলিশ প্রথমেই খুঁজল শেষ কবে আর কাদের সঙ্গে মৌমিতার যোগাযোগ হয়েছিল। মোবাইল কল লিস্ট ঘেঁটে বেরোল সত্য। শেষ কল আরমানের। সিসিটিভিতে দেখা গেল, সেদিন ঘাটের পথে আরমান ও মৌমিতা একসঙ্গে হেঁটে যাচ্ছিল। তারপর থেকে আরমান গা ঢাকা। তল্লাশি শুরু হল। দুদিন পর তাকে ধরা হল রানাঘাট স্টেশন থেকে পালাতে গিয়ে। খুনের স্বীকারোক্তি। আরমান প্রথমে অস্বীকার করেছিল, কিন্তু প্রমাণের চাপে ভেঙে পড়ে স্বীকার করল। সেদিন ঘাটে তাদের মধ্যে ভয়ঙ্কর ঝগড়া হয়। মৌমিতা জানায়, সে বিয়ে করতে পারবে না এখন, পড়াশোনা শেষ করতে চায়। আরমান রেগে গিয়ে বলে, তাহলে এতদিন আমাকে ঠকালে? আমি কি কেবল সময় কাটানোর পুতুল? রাগে, অপমানে আর হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে আরমান মৌমিতাকে গলা টিপে মেরে ফেলে। পরে ভয়ে দেহ ঝোপে ফেলে পালিয়ে যায়। পরিণতি। আদালতে মামলা চলল দীর্ঘদিন। প্রমাণ পরিষ্কার, আরমান দোষী। শেষমেশ আদালত রায় দিল যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু তাতে কি মৌমিতার জীবন ফিরল? অমলবাবু একেবারেই ভেঙে পড়লেন। মায়ের চোখ শুকোয়নি কোনোদিন। শহরের মানুষ বলল, অন্ধ প্রেম কতটা ভয়ঙ্কর হতে পারে, মৌমিতা তার দৃষ্টান্ত। সমাপ্তি। প্রশ্নের মুখে সমাজ। মৌমিতার কাহিনী শুধু একটি খুনের গল্প নয়, এটি এক সমাজ বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে প্রেম, জাতি, সংস্কৃতি ও পরিবারের স্বীকৃতি সব একসাথে জড়িয়ে যায়। আর ভুল বোঝাবুঝি, অবিশ্বাস, রাগ যখন নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে, তখন প্রেমও রক্তাক্ত হয়ে যায়।